আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ভিডিওটা দিচ্ছি এটা ভাবি অথবা বৌদি বশ করার একটা খারাপ বিদ্যা মিলনের জন্য, যেটা অ্যাকচুয়ালি প্রয়োগ করা হয়। তো আপনি যদি আপনার ভাবি বা বৌদি তার সাথে যদি এই শারীরিক সম্পর্ক করতে চান তাহলে এটা প্রয়োগ করতে পারেন। এটা বিদ্যাটা খারাপ, তবে কামশাস্ত্রে এটা দেওয়া আছে, যার জন্য আমি শিক্ষার স্বার্থে দিলাম। এর মানে এই না যে প্রয়োগ করতে হবে, শিখে রাখতে পারেন। আপনি প্রয়োগ করলে করতেও পারেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমাদেরকে দিয়ে ব্যক্তিগত যে কোনো প্রকার কাজ করাতে পারবেন। স্ক্রিনে দেখুন যে নকশাটা দেওয়া আছে, সেই নকশাটা আপনাকে লিখতে হবে হচ্ছে আপনি যার জন্য যাকে করবেন, মানে আপনার ভাবি বা বৌদি, তার অন্তর্বাস, সেটা ব্রা অথবা প্যান্টি যে কোনো একটা আপনাকে আগে চুরি করে নিয়ে আসতে হবে। সেটার মধ্যে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা লিখবেন হচ্ছে আপনাকে কুমকুম কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে কাজ হবে না, জাগ্রত হবে না। কুমকুম কালি দ্বারা লিখবেন। ওই ব্রা অথবা প্যান্টি, এটা ব্রার উপর লিখতে একটু কষ্ট হবে, সব থেকে বেটার হয় যদি আপনি ভাবির প্যান্টি কোনোভাবে কালেক্ট করে নিয়ে আসতে পারেন, তার মধ্যে লিখবেন। তার ব্রার মধ্যে যদি লিখতে পারেন কোনো অসুবিধা নেই, লিখতেই পারেন। এক কালার হলে বেটার হয়, কারণ বিভিন্ন কালারের ব্রা বা প্রিন্টের ব্রা হলে ওটাতে লিখতে পারবেন না। যাই হোক, আপনি এটা সংগ্রহ করবেন। তারপরে নিচের নিচে আপনার ভাবির নাম লিখবেন এবং তার মা অথবা বাবা যে কোনো একজনের নাম লিখবেন। লেখার পরে আপনাকে সেই ব্রা বা প্যান্টি যেটা, সেটা আপনাকে শ্মশানে যেয়ে পুড়িয়ে দিয়ে আসতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। আপনি বাড়িতে যখন আসবেন তখন আপনার ভাবি দেখা আপনাকে দেখা মাত্রই কিন্তু আপনার জন্য অস্থির হয়ে যাবে এবং কোনোভাবে ছলে বলে কৌশলে আপনাকে মিলনের জন্য অফার করবে। তখন আপনি আপনার ভাবির সাথে চাইলে করতে পারেন। তবে এটা খারাপ বিদ্যা, আমি আগেই বলছি, এটা প্রয়োগ করতে যাবেন না।